আসসালামু আলাইকুম। আমার হাতে স্মার্টফোন আছে, আর প্রযুক্তি কতটা আপডেট হয়েছে সেটার একটা নমুনা দেখাবো। হ্যাঁ, আমরা Chatgpt এবং Gemini র নাম শুনেছি, আমরা তাদের কাছে কিছু ইনফরমেশন শুনবো, দেখি যে তারা সেই ইনফরমেশনগুলো আসলে ঠিকঠাক দিতে পারে কিনা। আমাদের যে রেডিয়ার্স IT যে কোম্পানিটা আমরা খুলেছি সেই কোম্পানির তথ্য দিতে পারে কিনা। যদিও বা আমরা অনেক তথ্য দিয়েছি গুগলে বা অন্য অন্য জায়গায়, সেই তথ্যগুলো সঠিকভাবে দিতে পারে কিনা সেটাই দেখার চেষ্টা করব যে সে আমাদের ইনফরমেশনগুলো দিতে পারে কিনা। ঠিক আছে, দেখি সে কতটা এক্সপার্ট, কারণ আমরা খুব রিসেন্টলি আমাদের কোম্পানিটা কিন্তু খুলেছি। তো চলুন আমরা হলো Gemini তে যাব। আমরা দেখতে পাচ্ছি হয়তোবা Gemini তে আমরা যাচ্ছি। হ্যাঁ, Gemini তে গেলাম। Gemini তে যেয়ে আমরা এই ভয়েসে চলে যাচ্ছি। আমরা এখন Gemini র ভয়েসে আছি। হ্যাঁ, এখানে বলবো আমাদের কোম্পানি সম্পর্কে সে কতটুকু জানে এবং কি কি বলতে পারে। আচ্ছা Gemini, তুমি কেমন আছো?
আমি ভালো আছি, ধন্যবাদ। আপনার দিনকাল কেমন যাচ্ছে?
তো আমি এখন হলো তোমার একটা ভিডিও তৈরি করছি এবং তোমার কাছে কিছু ইনফরমেশন জানার চেষ্টা করব। তুমি আচ্ছা Gemini, তুমি আমাকে বলো যে আমরা রিসেন্টলি একটা কোম্পানি খুলেছি, আমরা কয়েকজন বন্ধু মিলে। এই কোম্পানিটার নাম হলো রেডিয়ার্স IT. এটা হলো যে কবে প্রতিষ্ঠিত হয়েছে, খুব রিসেন্টলি আমরা প্রতিষ্ঠিত করেছি দু হাজার পঁচিশ সালে। তো এর কি কি ইনফরমেশন তুমি আমাকে জানো, তুমি জানো সেগুলো আমাকে জানাবে, এবং এখানে কি কি সেবা প্রদান করে, কোন লোকেশনে এটা, সেটা যদি তুমি বলো। তুমি কি জানো এগুলো বলতে পারবে?
রেডিয়ার্স IT দুই হাজার পঁচিশ সালে প্রতিষ্ঠিত একটি IT সেবাদানকারী প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটি ঝিনাইদহ সদর হলিধানী ইউনিয়ন পরিষদের সামনে অবস্থিত। এর কর্ণধাররা হলেন bokhtiar rahman, আসাদুল্লাহ গালিব, মেহেদী হাসান এবং আব্দুর রহমান আল আজাদ। তারা audio, video, miking, poster design, graphic design, video editing এবং বেসিক কম্পিউটার কোর্স করিয়ে থাকে।
ও আচ্ছা, তুমি খুব সুন্দরভাবে বলতে পেরেছো। এখন তুমি আমাকে বলো যে এই যে যে পরিষেবাটা আমরা চালু করেছি, এটা হলো লোকাল একটা জায়গা। লোকাল বলতে কি, এটা হলো এটা তোমার হলো গ্রামের সাথে, ঠিক আছে, মানে গ্রাম্য জায়গা।
রেডিয়ার্স
এখানে আসলে কি আমরা এটা এটা কি পরিচালনা করে কি আসলে প্রফিট করতে পারবো বা আমাদের কোম্পানিটাকে দাঁড় করাইতে পারবো, তুমি কি বলতে পারো?
গ্রাম্য এলাকায় IT ব্যবসার সম্ভাবনা বেশ ভালো, কারণ বর্তমানে গ্রাম ও শহরের মধ্যে প্রযুক্তির ব্যবধান অনেকটাই কমে এসেছে। এখন গ্রামের মানুষও বিভিন্ন কাজে কম্পিউটার ও ইন্টারনেট ব্যবহার করে, যেমন অনলাইনে বিভিন্ন তথ্য খোঁজা, ইমেল পাঠানো, সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করা, এমনকি অনলাইনে কেনাকাটাও করে। তাই রেডিয়ার্স IT যদি তাদের সেবার মান ভালো রাখে এবং স্থানীয় মানুষের চাহিদা অনুযায়ী সেবা প্রদান করে, তাহলে এই ব্যবসা সফল হওয়ার সম্ভাবনা রয়েছে।
ঠিক আছে, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি সঠিক তথ্য দিয়েছো। আর আমাদের জন্য দোয়া করবে যাতে আমরা খুব শীঘ্রই এই কোম্পানিটা আরো ভালো করতে পারি, মানুষের ভালো সেবা দিতে পারি। তুমি আমাদের জন্য দোয়া করবে। হ্যাঁ,
অবশ্যই। রেডিয়াস আইটির জন্য আমার শুভকামনা রইল। আশা করি আপনারা খুব শীঘ্রই এই কোম্পানিকে আরও ভালো অবস্থানে নিয়ে যেতে পারবেন এবং মানুষের ভালো সেবা দিতে সক্ষম হবেন।
তো দর্শক দেখতে পেলেন যে আসলে Chatgpt বা Gemini এই যে যেই এআই টুলসগুলো আছে, এআই কতটা ইমপ্রুভ হয়েছে যে যে কোনো ইনফরমেশন বলেন বা যে কোনো যে কোনো কাজ বলেন, তাদের কাছে কিন্তু কয়েক মিনিটের ব্যাপার। আমরা কোম্পানি সম্পর্কে জানতে চাইলাম, আমরা খুব রিসেন্টলি এটা শুরু করেছি, কিন্তু তারা কিন্তু গুছিয়ে একবারে নাম সহ কোথায় লোকেশন সব কিছু কিন্তু বলে দিল। আসলে Chatgpt বা অন্যান্য এআই টুলসগুলো যে আসছে, এটা আসলে পৃথিবীটা কোথায় নিয়ে যাবে আমরা জানি না। তো আশা করছি ভিডিওটি খুবই ভালো ছিল। আসলে এই ইনফরমেশনগুলো এমনি এমনি হয়তো আমি জানাতাম আপনাদেরকে একটা সময়। আপনি আমাদের কোম্পানিতে ভিজিট করতে পারেন, আমাদের যেই পরিষেবাগুলো আসলে Gemini বললো সেই পরিষেবাগুলো আমরা দিই। ও একটু গুছাই বলছে হয়তো বা, আমরা হয়তো গুছাই বলতে পারতাম না। তো আপনারা আমাদের এখানে সেবা নিতে আসতে পারেন। হ্যাঁ, তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।